বন্ধুরা গুড ইভিনিং। সন্ধ্যা অনেকক্ষণই দেওয়া হয়েছে, চা খেয়ে নিয়েছি। তো এখন তো একটু সন্ধ্যাবেলা কিছু খেতে হবে। তো খেতে হলে আজকে বৃষ্টির দিন, মানে বৃষ্টি পড়ছে, বৃষ্টির দিনে একটু কিছু চটপটা খেলে খুব ভালো লাগে। তো তাই ভাবলাম বৃষ্টি যখন হচ্ছে আর চটপটা অনেকদিন থেকে কিছু খাওয়া হয়নি, তো খুব ভীষণ ঘুগনি খেতে ইচ্ছা করছিল। তো দেখো আজকে বাড়ি থেকেই ঘুগনিটা আমি বানাচ্ছি, কাবলি ছোলা। সবারই এটা সন্ধ্যাবেলা হলে কিছু একটু কিছু না কিছু চটপটা খাওয়ার ইচ্ছে হয়। তো শুভ সন্ধ্যা, আমার এই মিনি ব্লগটা মানে সন্ধ্যাবেলা থেকে স্টার্ট করলাম। সন্ধ্যাবেলা কী হচ্ছে আর রাত্রিবেলা কী হচ্ছে সবটাই তোমাদেরকে দেখাবো। চলো দেখো ঘুগনিটা। তো আমি তেল দিয়ে দিয়েছি আর মশলাটাও করে নিয়েছি। আজকে করবো হচ্ছে কি কাবলি ছোলার ঘুগনি। আমি দেখো কাবলি ছোলা আমি সিদ্ধ করে রেখেছি আর এখানে মশলা দিয়ে দিয়েছি। এটাই আজকে খাবো সবাই মিলে আমরা। সন্ধেবেলা সবারই চটপটা একটু খাবার সবার ইচ্ছে হয়। আর আমরা বেশিরভাগ বাইরে যাই না, ঘুগনি খাওয়ার ইচ্ছে হলে মটর ইয়া ছোলার সব আমরা বাড়িতে খাই, কারণ বাইরে খেতে গেলে একজনই খেয়ে আসবো, সবাই তো বাড়ির ফ্যামিলি আর খাওয়া যাবে না বলো। আর বাড়ির ফ্যামিলি সবাই যদি একসাথে মিলেমিশে বসে খায় তো সেটার মজাটাই আলাদা বলো, সেই মজাটা আর দোকানে গিয়ে পাবো না। তো দেখো আমি দোকানের মতোই বানাবো কাবলি ছোলার ঘুগনিটা। তো চলো দেখতে থাকো। তো দেখো মশলাটা কষাচ্ছি, আর কি কি করবো সন্ধ্যেবেলা ঘুগনি হচ্ছে, রাত্রে কি করবো সেটাও দেখাবো তোমাদেরকে। তো চলো সবসময় পাশে থাকো। ছোট্ট একটা মানে সন্ধ্যেবেলা রাত্রে থেকে একটা ছোট্ট মিনি ব্লগ আমি নিয়ে আসলাম। অনেকদিন থেকে মানে বাড়িতে কিছুদিন থেকে রং করা হচ্ছে না, ভালো কিছু খাওয়া হচ্ছে না, আর পরিশ্রম হয়ে যাচ্ছে, কিছু সন্ধ্যেবেলা করতে পারছি না, কারণ এই দুদিন থেকে আবার মিস্ত্রি আসছে না রং করা। তো কালকে তো সেরকম করতে পারলাম না কিছু, আর শরীরটাও মানে বাড়িতে কাজকর্ম হচ্ছে, গা ধোয়া হচ্ছে অ টাইম করে, তো শরীরও ভালো নেই কারো। তো তাই ঘুগনিটা একদম ঝাল ঝাল করেই করবো, খেতেটা মুখে সবার স্বাদ আছে, কারোরও মানে মুখে স্বাদ নেই সেরকম। আর এখন সময়টাই বুঝতে পারছো, সময়টাও ভীষণ খারাপ যাচ্ছে, সবার জ্বর লেগে থাকে। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এই ছোলাগুলো আমি ঢেলে দিলাম। কাবলি ছোলা ঘুগনি করতে এই বিশেষ মশলাটা যদি দাও তো ভীষণ একদম দোকানের মতো টেস্ট লাগবে। তো দেখো মশলাটা আমি দিচ্ছি একদম দোকানের মতো, এই যে দারুণ লাগবে, দারুণ খেতে। দেখো একদম দোকানের মতো হয়ে গেছে, হয়েছে একদম দোকানের মতো। দেখো রেডি হয়ে গেছে, সব সাজিয়ে নিয়েছি। চলো এবার খাবো। দেখো কত সুন্দর হয়েছে না ঘুগনিটা। ঘুগনি, মুড়ি, শসা, পেঁয়াজ, লেবু সব দিয়ে দিয়েছি দেখো। তো চলো খাই, আর রাত্রে কি করবো সেটাও তোমাদেরকে শেয়ার করছি। ছোট্ট একটা মিনি ব্লগ আমার। দেখো ঘুগনি তো খাওয়া হয়েছে, এবার দেখো তালের বড়া, তাল বড়া, এবার হবে তাল বড়া। তারপরে কি হবে সবটাই দেখাবো, ঠিক আছে, সবটাই দেখাবো তোমাদের। মাখানো হয়ে গেছে, বাপরে বাপরে হাত থেকে ছাড়ে না।
ঠিক আছে, চলো এবার বানাই। এটা হচ্ছে রাত্রের আইটেম, তাল বড়া।
তেল তো গরম হয়ে গেছে, এবার সবগুলো তাল বড়া অল্প অল্প করে ছোটো ছোটো বড়া আকারের আমি দিয়ে দিচ্ছি। দেখো তাল বড়া খেতে ভীষণ ভালো, আর তাল শেষ হয়ে আসছে, তাই ভাবলাম কি আর তো এখন ভাদ্র মাসও শেষ আর তালও শেষ, তাই লাস্ট তাল বড়াটা খেয়ে নিই সেটাই ভাবলাম। তো আজকে রাত্রে আর কিছু হবে না, এই তাল বড়াটাই শুধু করলাম। তো আর কি কি করব সেটা তোমাদের কাছে সবটাই শেয়ার করবো, তো তোমরা প্লিজ দেখতে থাকো। তো দেখো তাল বড়াগুলো অলরেডি আমার হয়ে এসছে। তো এবার দেখো সবগুলো ভেজে তারপরে ফিরে আসছি আমি। দেখো এরকমভাবে লাল করে তাল বড়া ভালো ভাজতে হবে, আর খেতে খুব সুন্দর হয়, খেতে দারুণ লাগে, অপূর্ব। কার কার তাল বড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো সবগুলো তাল বড়া ভেজে তারপরে আসি। দেখো সবগুলো তাল বড়া আমার ভাজা হয়ে গেছে।
রেডি, চলো।
দেখো খুব সুন্দর একদম হয়েছে, লাল আর ঝরঝরা, একদম লাল করে খেতে দারুণ লাগছে। খেয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি।
তালের ঘুগনি হলো, তালের বড়া হলো, সব হলো। রেডি হয়ে এখন কোথায় যাচ্ছি দেখতে পাচ্ছ? রেডি হয়ে এই যে হাতে কি আছে, টিকিট, টিকিট কেটেছি, এখন টিকিট নিয়ে চললাম। কি ভাগ্যে কি আছে, ভাগ্যের চাকা কি কি ঘুরবে কি ঘুরবে না সেটাই দেখতে চললাম। একটা আছে আমার ছেলের, আর একটা আছে আমার, দুটোই ছেলের, একটা আছে আমার গোপু সোনার আর একটা আমার এই ছেলের।
বাইক পেলে দেখাবো বাইক।
দেখো উনিও রেডি হয়ে আছে, দেখতে পাচ্ছ? চলো কি হচ্ছে না হচ্ছে ভাগ্যের খেলা, চলো দেখবে। বললাম কপালে না থাকতে যাও,
না, লোভ লাগাতে হয় না, লোভ লাগাতে হয় না, লোভ লাগাতে
কিচ্ছু হলো না, কিচ্ছু হলো না। হাওয়া খেতে খেতে বাড়ি চললাম। টিকিটের পঞ্চাশ টাকা তো বসুল করতে হবে, আড়াইশো টাকা আমার।
লো- লোভ লাগালে বললাম না কিছু হয় না, লোভ লাগালে।
চলো, তুই লোভ দিয়েছিলি, দেখো বললে লোভ লাগালে কিছু হয় না, ইনি লোভ দিয়েছিল গাড়িটা হবে, কিন্তু কিচ্ছু হলো না, কিচ্ছু হলো না। চলো খাচ্ছি, লাগলো ঠান্ডা, খাচ্ছি সিদ্ধ ভাত, সিদ্ধ ভাত খাচ্ছে এসে, কিছু তো লাগলো না।
তুমি কেন
ওটা টাকায় মাছ খেলে ভালো হতো বলো, কতগুলো মাছ পেতাম, হাফ কিলো মাংস হতো, মাটন।
বাড়িতে রাখা মাছ হতো এগুলো একুদেম একুদেমের মাছ।
সে কিচ্ছু হলো না, টিকিট কেটে কিচ্ছু হলো না, ভাগ্যে নাই, বলছি ভাগ্যে নাই, বলছি না ভাগ্যে নাই ঘি সবসময় খালি হবে কি,
হ্যাঁ, তোমার জন্য
বলছি আমার জন্য হলো। হ্যাঁ হ্যাঁ
খাবো না, তুমি কিনা
ঠিক আছে,
Tata, bye bye, good night, tata.
আর ভিডিওটা বড় করছি না, এখন তো শেষ। Tata, good night. আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্লিজ প্লিজ শেয়ার করে দিবে।
ভালো।
টাটা।
ছাউরা গান।